আদিবাসী নাবালিকাকে ধর্ষণ এবং খুনের চেষ্টার প্রতিবাদে দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। শুক্রবার প্রথমে বুনিয়াদপুর শহর জুড়ে মিছিল করে বিজেপি কর্মী সমর্থকেরা। এরপর মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে তারা। এদিনে বিক্ষোভ কর্মসূচি থেকে বংশারিতে আদিবাসী স্কুল পড়ুয়াকে ধর্ষণ করে খুনের চেষ্টার ঘটনায় অভিযুক্ত যুবকের শাস্তি দাবি তোলেন বিজেপি নেতৃত্ব। এদিনে কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী, সাধারণ সম্পাদক গৌতম রায় সহ অন্যান্য নেতৃত্ব।
আপনারা দেখেছেন জঘন্যতম এক অপরাধ ঘটেছে এই গাঙ্গুড়িয়া অঞ্চলে, যেখানে তৃণমূল জেলা সভাপতির বাড়ি, সেখানকারই বুথ সভাপতির ছেলে একজন আদিবাসী নাবালিকা ১৩ বছরের মেয়েকে আর ধর্ষণ করেছে এবং তাকে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করারও চেষ্টা করে এবং সমস্ত চেষ্টা যখন ব্যর্থ হয় তখন তিনি আর যৌনাঙ্গ ব্লেড চালিয়ে আর যৌনাঙ্গ চিরে ফেলেন। আজকে আমরা এসডিপিও অফিসের সামনে আজকে বিক্ষোভ করলাম এবং অপরাধীদের পুরো সাজার দাবিতে, এর আগে যেভাবে রেহাই পেয়েছে যাতে রেহাই না পায়, অপরাধী প্রকৃত সাজা পাক। আর যারা এই অপরাধকে উস্কিয়ে দিচ্ছে, অপরাধ করাকে আর উস্কাচ্ছে, যেমন তৃণমূলের স্পোক পার্সন তিনি বলেছেন যে এটা সামান্য ঘটনা এদিক ওদিক হয়ে থাকে, এই রকম যারা কথা বলছেন তাদেরও বিরুদ্ধে ব্যবস্থা আইন অনুযায়ী নেওয়া উচিত। কেন এরা ধর্ষণকে আরও বেশি উৎসাহিত করছে। সেই জন্য আমরা আজকে বুনিয়াদপুর এসডিপিও অফিসে, এই এসডিপিও আন্ডারে, এই থানার আন্ডারে এই ঘটনা ঘটেছে, সেখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম।